দাম কি মনে করতেছেন অনেক বেশি চাইবো? No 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 no. Dual AC, এটাও কিন্তু দেখায় দেন, আমরা কিন্তু ডুয়েল এসিও পেয়ে যাচ্ছি। সানরুফও আছে, সাথে মুনরুফও আছে।
হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম, নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়ে গেলাম আরও একটা ভিডিওতে। আজকে দেখাবো একটা দারুণ গাড়ি, আর আমার সাথে যে পার্সন আছে তাকে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? ভালো আছেন কিনা জানাবেন। আজকে যাদের কম বাজেট, সামনে নির্বাচন আসতেছে, ফ্যামিলি বড় আছে, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি নিয়ে আসলাম, সুপার এক্সট্রা লিমো, ঠিক আছে? 97-এর মডেল, 2002 এটা রেজিস্ট্রেশন হয়েছে, উইথ ভাইয়া সানরুফও আছে, সাথে মুনরুফও আছে, ডাবল।
মানে একসাথে ডাবল ধামাকা, তাই না?
ভাইয়া আরো আছে কি ভাইয়া?
তাই নাকি? সিএনজি নাকি এলপি?
সিএনজি করা ভাইয়া, সিএনজিও করা আছে, ঠিক আছে, একদম সর্বনিম্ন ফুয়েল করা আছে।
অলরেডি সিএনজিও করা আছে, সর্বনিম্ন ফুয়েল করে দিয়ে চালাতে পারবে আর কি।
আবার বলবেন না ভাইয়া, অল অপশন কিন্তু অটো পেয়ে যাচ্ছেন।
আর শুধু এটাই না, এখানে দেখেন একটা উডেনের ফিল পাবেন আপনারা, আবার আলাদা করে মনিটর ইনস্টল আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল, তাই না?
দাম কি মনে করতেছেন অনেক বেশি চাইবো? No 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 no, আজকে অনলি 6,50,000 টাকায় সিঁড়ি সহ গাড়ি পাচ্ছেন ভাইয়া, ঠিক আছে?
<laughs> মানে ভিতরে তো 7 সিট পাবেই, এরপর যদি উপরে ওঠা লাগে উঠতে পারবে, আবার উপরে রূপবার আছে, চাইলে ব্যাগটাকেও রাখতে পারবে, তাই না?
7 সিট পাবি, উঠতে পারবেন, ঠিক আছে, সব মানে যা চাইবেন তাই করতে পারবেন। পেপার সাথে কিন্তু আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। আবার মনে করেন না ভাই এসি চলে না, এসিও কিন্তু চলে, কমপ্লিট আছে।
কমপ্লিট আছে পুরা। আচ্ছা, একটু মাঝখানে ডোরটা খুলেন, আমরা একটু ভিতরটা দেখাই।
জাস্ট ও আচ্ছা, আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভাইয়া, এসি কন্ট্রোল কিন্তু এখান থেকেও করতে পারবেন, প্যাসেঞ্জার সিট থেকে ইনশাল্লাহ এসি কন্ট্রোল করতে পারবেন।
মানে প্যাসেঞ্জার এরিয়া যারা বসবে তারাও ইনশাআল্লাহ চাইলে এসি কন্ট্রোল করতে পারবে।
এবং গাড়ির কমফোর্টনেসটা আমি একটু দেখাই, আপনার লংয়ে যখন যাবেন বৃষ্টি রোদ সব কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
হুম হুম
ডুয়েল এসি, এটাও কিন্তু দেখাই দেন, আমরা কিন্তু ডুয়েল এসিও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো আর দেরি না করে যারা কম বাজেটের মধ্যে একটা 7 সিটারের বড় গাড়ি চাচ্ছেন, নোয়া গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। কোথায়? টিআরটি কার লাভার্সে।
আচ্ছা, যে নাম্বারগুলো দিচ্ছে এই নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
ঠিকানা কোথায়? হ্যাঁ, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন। এবং ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, ওয়েস্ট ধানমন্ডি, রায়ের বাজার, বেড়িবাঁধ, শিকদার মেডিকেলের পাশে আসলেই আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আমি একটু বলে দিই, এটা হচ্ছে টিআরটি কার লাভার্স, এটা ঠিক অপোজিট সাইডে, এই পাশেই হচ্ছে আপনার শিকদার মেডিকেল, তো মেডিকেলের ঠিক সাথেই, যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে। আর তো
অথবা গুগল ম্যাপে সার্চ করলে পাবেন টিআরটি কার লাভার্স,
হ্যাঁ, টিআরটি কার লাভার্স খুবই ছোট একটা নাম, জাস্ট গুগল ম্যাপে সার্চ বারে গিয়ে লিখলেই হবে, ইভেন গুগলে লিখলেও পেয়ে যাবে
পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে সবার আমন্ত্রণ রইল ভাইয়া, আর দেরি করা যাবে না, এখনই ফোন করে বলতেন ভাইয়া গাড়িটা রেখে দেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
অবশ্যই।